হাই বন্ধুরা, চলুন আবার এক পুজো মণ্ডপে চলে এসেছি। সেই কবে কবি লিখেছিল কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি। হ্যাঁ বন্ধুরা, এই পুজোয় কুমোররা তাদের রীতিকথা কিভাবে লিখেছে সেই নিয়েই এবারে যাদবপুরের জয়তু সংঘ তাদের কালী পুজোর ফুটিয়ে তুলেছে এই কুমোরদের ইতিকথা। চলুন বন্ধুরা, এই পুজো মণ্ডপটি কিন্তু যাদবপুরে একটি নামকরা পুজো মণ্ডপ। প্রত্যেকবারের মতন এবারও তারা কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এই মাতৃ প্রতিমা ও সতে এই কুমোরদের ইতিকথা। চলুন দেখতে থাকুন, আর সবাই অবশ্যই একবার ভিজিট করবেন এই জয়তু সংঘতে। তারা কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে তাদের এই পুজো মণ্ডপটি। হাই বন্ধুরা, আবার চলে আসলো S4 Somnath আরও একটা ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি আমি যাদবপুরে জয়তু সংঘে। এবছর জয়তু সংঘ নিয়ে এসছে কুমোরদের ইতিকথা। হ্যাঁ বন্ধুরা, খুবই সুন্দর কিন্তু পুজো মণ্ডপটি। চলুন কথা কম বলছি, আর কিভাবে আসবেন সেগুলো পরে বলছি। দেখে নিন পুজো মণ্ডপটির কত সুন্দরভাবে তৈরি হয়েছে আর কি কি প্রণালী দিয়ে এই পুজো মণ্ডপটি তৈরি হয়েছে। এবছর জয়তু সংঘ কিন্তু তাদের ৭৬তম বর্ষে পদার্পণ করলো।
এই প্যান্ডেলটি দেখতে হলে আপনাদের আসতে হবে যাদবপুর থেকে গড়িয়ার দিকে যেতে গেলে জাস্ট বাঘাযতীন সুলেখার আগে চপ শিল্প বলে যে দোকানটি আছে তার পাশ থেকে ঢুকে গেলেই যে গলিটি আছে ওখানে ঢুকলেই আপনি যাকেই জিজ্ঞেস করবেন জয়তু সংঘ কোথায়, সেই দেখিয়ে দেবে।
বন্ধুরা, কেমন লাগলো আজকের এই পুজো মণ্ডপটি? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো আর কারা কারা এই মণ্ডপটি দর্শন করেছেন। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবে কোনো না কোনো পুজো মণ্ডপে S4 সোমনাথকে দেখতে পাবেন। আর সবাই মিলে এইরমভাবেই সতে থাকবেন আর ভালো থাকবেন।